তাপপ্রবাহে ক্ষতিগ্রস্ত হচ্ছে দেশের কৃষি। ফসল নষ্টের পাশাপাশি ক্ষতি হচ্ছে মাছেরও। বড় ধরনের লোকসানের মুখে পড়েছেন যশোরের হ্যাচারি মালিকরা। লাগাতার দাবদাহ, দীর্ঘ অনাবৃষ্টি আর সূর্যের প্রখর তাপে জলাশয়ের পানি শুকিয়ে যাচ্ছে। পানির অভাবে রেণুপোনা বিক্রিতে ধস নামায় শোচনীয় পরিস্থিতির মধ্যে পড়েছেন হ্যাচারি সংশ্লিষ্টরা। যশোর থেকে আকরামুজ্জামানের রিপোর্ট।
দেশের মোট চাহিদার ৬০% রেণুপোনা সরবরাহ হয় যশোর থেকে। এর মধ্যে চাঁচড়া মৎস্যপল্লীর ৮২টি হ্যাচারিতে গত বছর প্রায় ২,৬০,০০০ কেজি রেণুপোনা উৎপাদন হয়। প্রতি বছর চৈত্র থেকে মধ্য আষাঢ় রেণুপোনা উৎপাদনের ভরা মৌসুম হলেও এবছর তীব্র দাবদাহ ও দীর্ঘ অনাবৃষ্টির কারণে রেণুপোনা উৎপাদনে ধস নেমেছে। কয়েকদিনের টানা দাবদাহে শহরের চাঁচড়া মৎস্যপল্লীর অধিকাংশ হ্যাচারিতে মাছের পোনা ও রেণু উৎপাদন বন্ধ হয়ে গেছে।
এই গরমে প্রচুর ফেস করতেছি, গরম ফেস করতেছি এবং মাছের খুব ক্ষতি হচ্ছে। চাষিরা আমাদের কাছে আসতেছে না, কারণ পুকুরে যদি পানি না থাকে সেক্ষেত্রে কিন্তু চাষিরা আসবে কি করে?
সাধারণত ৩০ থেকে ৩৫ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বিরাজ করলেই রেণু ও পোনা উৎপাদনে সমস্যা হয়। সেখানে কয়েকদিন ধরে তাপমাত্রা ৪০ ডিগ্রি সেলসিয়াসের উপরে, এর ফলে পোনা ও রেণু টিকছে না।
পুকুরে যে ডিমগুলো ফেলাচ্ছি, ধরেন পানির জন্য আমাদের যে তাপের জন্য আমাদের মোটর ফেল করেছে, মাছ মারা যাচ্ছে, ডিম হচ্ছে না ভালো।
অতিরিক্ত তাপের কারণে মাছ মারা যাচ্ছে। এই মাছ আমরা খুঁজে খুঁজে পুকুর থেকে ফেলে দিচ্ছি।
এমন চরম ভাবাপন্ন অবস্থা চলতে থাকলে চলতি মৌসুমে যশোরে মাছ উৎপাদনে মারাত্মক বিপর্যয় ঘটবে বলে আশঙ্কা করছেন হ্যাচারি মালিকরা, যা দেশের মাছ চাষের উপরও বড় ধরনের প্রভাব ফেলবে।
42-43 ডিগ্রি তাপমাত্রা আপনার প্রবাহিত হচ্ছে। মৎস্য রেণু উৎপাদনের ক্ষেত্রে এই তাপমাত্রা আমাদের জন্য অত্যন্ত নাজুক পরিস্থিতির সৃষ্টি করেছে।
এই বছরে যে এত পরিমাণে তাপদাহ, এটা আমার জীবনে কখনো দেখিনি। 42-43 উঠে যাচ্ছে, আমরা নিজেরাই চলতে পারছি না, তা আমরা মাছ উৎপাদন করে করব কি?
যশোরের চাঁচড়ায় মোট ৪২টি হ্যাচারিতে মাছের রেণু ও পোনা উৎপাদন হয়। জেলার অন্যান্য এলাকায় রয়েছে ছোট বড় মিলে আরও ৩০টি হ্যাচারি। যশোর থেকে আকরামুজ্জামান, চ্যানেল আই.
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে 50,000, প্রিয় এজেন্টও দুইটা।